হচ্ছে বড় ক্ষোভের পাহাড় আরব ভূমির বুকে, মুশরিকদের মিথ্যা মাবুদ মরল ধুকে ধুকে। নাহি নড়ে নাহি চড়ে তাও নাকি সে প্রভু, ভুল গিয়ে আল্লাহ মাবুদ ভাবেও না কভু। পড়ল ভয়ে কোরাইশ এবার হাজিদেরকে নিয়ে, কোন পথে যে দিবে ফিরিয়ে কোন বস্তু দিয়ে। তারা যদি কোনোভাবে আজ মোহাম্মদকে পায়, সত্যের রঙে রঙিন হবে মেখে নিজের গায়ে। তাই বলে তো হজে এবার যায় না বাধা দেওয়া, আলোচনায় বসতে হবে বুদ্ধি যাবে নেওয়া। যায় কি তাকে জ্যোতিষ বলা, কি বলো যে তাতে, চাঁদ তারাদের খবর তিনি দেন না দিবারাতে। যাইকে বলা পাগল তাকে সুস্থ মানুষ বটে, মিথ্যে বলে পরে যেন দুর্নাম না রটে। এবার বলো তাকে বলা যায় কি বড় কবি, মিথ্যে হবে এসব কথাও ভেস্তে যাবে সবই। জাদুকর সে বলতে সবাই একমত যে হয়, উহির বিধান মিথ্যা বলিতে করল না কো ভয়। ব্যর্থ হলো তাদের বাধা সত্যের মোকাবিলায়, বঞ্চিত হলো নিজেরা সব নিজেদের অবহেলায়। হাজিদের মাঝে সত্যের দাওয়াত রইল না কো থেমে, আকাশ থেকে রবের দয়া আসলো বুঝি নেমে। দূর দূরান্তের হাজিরা সব সত্য গ্রহণ করে, কুরাইশ নেতা কি ভাবিল এসব হিসেব পরে। এবার তারা ভিন্ন পথে বাধা দিয়ে গেল, বিদ্রুপ আর হাসি ঠাট্টায় স্বস্তি তারা পেল। না পারিল রুখতে তারা মুসলমান দলেরে, হিংসায় তারা মরে যায় আর গা যেন জ্বলে রে। এবার তারা নবীকে হায় মিথ্যাবাদী বলে, সবাই যেন quran বিনে ভিন্ন পথে চলে। উহি তারা জ্ঞান করিল সেকালের উপকথা, বাপদাদাদের ত্যাগ না করা ইহাই তাদের প্রথা। কাজে দিল না তাদের এ বাণ লক্ষ্যভ্রষ্ট হল, সত্যের অনুসারী বৃদ্ধি পেল, কেন পাবে না বলো। এবার তারা বাদী কিনিল নাচ গান করে যাবে, উহির বাণী না শুনিয়া মুজমাস্তি পাবে। খানিক সফল হলেও তারা মোড় ঘুরিয়ে দিল, সত্যের বাণী আধারে ঢাকিতে ভিন্ন কৌশল নিল। এক বছর করো মূর্তি পূজা, এক বছর ছাড়ো, আমরা তোমরা ভাই ভাই হব, ছাড় দিতে যদি পারো। হাস্যরসের এ প্রস্তাব আর মানা নাহি যায়, নামাজের সাথে পূজার মিলন কোন সাহসে পায়। এই প্রস্তাবেও ব্যর্থ হয়ে তারা ভিন্ন পথ যে ধরে, হটাও মুমিন আরব থেকে জুলুমবাজি করে।
কৌশল তাদের কাজে দিল দুর্বলেরই লাগি, মোহাম্মদের নাগাল পেতে কত রাত গেল জাগি। আবু তালিব পাশে যে তার আশ্রয় দিয়ে যায়, তারে ডিঙিয়ে নাগাল নবীর নাহি কেউ পায়। হয়নি সফল দুশ্মনীতে ব্যর্থ হলো তারা, খোদার ফজল দূর করিতে পণ করিল যারা। আবু লাহাব এগিয়ে এলো দূর করিতে বাধা, সত্য বেচে সে মিথ্যা নিয়ে হলো বুনো গাধা। নবীকন্যাদের তালাক দিল পিতার আদেশ পেয়ে, ছেলেরা তার দোজখ গেল পাপের নৌকা বেয়ে। বাড়ল বেজায় আবু লাহাব করল বাহাদুরি, কষ্ট দিতে শেষ নবীকে করল জোড়াজুড়ি। কষ্ট দিত উম্মে জামিল নোংরা বচন বলে, ঝগড়া ফাসাদ করত যে সে ছলে বলে কৌশলে। বাটের ধারে কাটা বিছাত কষ্ট তাকে দিতে, আয়াত নাজিলের প্রতিশোধ হায় পারল না সে নিতে। পাথর নিয়ে গেল চলে সে মোহাম্মদ রে খোঁজে, খোদার হুকুমে চোখ দুটি তার গেল তখন বুঝে। না দেখিল শেষ নবীরে মারিতে নাহি পারে, আবু বকর অবাক মনে শুধায় তখন তারে। কষ্ট দিত নবীকে তারা নানান বাহানা করে, প্রাণের নবী দিনের লাগি যেতেন শুধু লড়ে। নারী ভুঁড়ি চাপিয়ে দিত মারত তারা ছুঁড়ে, গাইত তারা খুশির গান কদর্য এক সুরে। সইতেন নবী নীরব মনে মাবুদের লাগিয়া, ভাবতেন তারা শুধরে যাবে উঠবে রে জাগিয়া। উকবা ছিল ঘৃণ্য মানব, চ্যালেঞ্জ সে এক নিল, সিজদারত নবীর উপর ভুঁড়ি চাপিয়ে সে দিল। নবী তনয়া ফাতেমা এসে ভুঁড়ি সরিয়ে দিলেন, ব্যথাতুর মনে প্রিয় নবীজি বদদোয়া যে দিলেন। গৃহীত হলো তারে দোয়া, ভয় পেল যে তারা, বদর প্রান্তরের বদ্ধ কূপে মরে রইল তারা। মুসাব ছিল ধনির দুলাল, আরামা এসেছিল, সত্যধর্ম ইসলাম সে গ্রহণ করিয়া নিল। মা তাকে যে কষ্ট দিত ঘর থেকে দিল বের করে, সুন্দর দেহ ঘুরছে যেন সাপের খোলস পরে। খাব্বাব ছিলেন কৃতদাস এক পৌত্তলিক রমণীর, লহু যেন বয় দিনের পথে শিরা আর ধমনীর। কষ্ট দিত মাটিতে ফেলিয়া চুল ধরে টান দিত, বিদ্বেষ বাদে দিনের লাগি সে ধৈর্যই বেছে নিত। কোমর তাহার ঝলসে যেত জ্বলন্ত অগ্নিতে, সময় তাহার ব্যয় হইল লাভজনক লগ্নিতে। উমর ছিল ভীষণ রাগী তেলে বেগুনে জলে, কৃতদাসী কেন প্রবেশ করিল দিনের ছায়াতলে? মার মারিল বেজায় তাকে পূর্ণ শক্তি দিয়ে, মার থামালো শক্তি শেষে অসন্তোষ যে নিয়ে। তপ্ত রোদে শুইয়ে দিত লোহার বর্ম গায়ে, গাভীর ছালে তনু পেঁচাত পরাত শিকল পায়ে। মুসলিমরা জড়ো হল সব সাফার পাদদেশে, শিখত দিনের বিধান তারা লুকিয়ে ছদ্মবেশে। দারুল আরকাম নাম হলো তার মহান শিক্ষালয়, শিক্ষা নিয়ে আসহাব যে করল আরব জয়।